আমার কাছে ভালোবাসার মানে হচ্ছে তুমি, আমি তোমার, তুমি আমার। এটাই আমার কাছে যথেষ্ট। অন্য কাউকে বলার বা দেখানোর আমার ইচ্ছা নেই। আমি যেরকম সেভাবেই তুমি আমায় নিজের করে নিয়েছো। আমারও নিজেকে তোমার কাছে ভালো সাজানোর ইচ্ছা নেই। আমি যেরকমটা সেভাবেই তোমার কাছে থাকতে চাই চিরজীবন। এখন আর আমার এলোমেলো চুল নিয়ে ভাবি না যে তুমি কী ভাববে। এখন যেরকম অবস্থাতেই হোক না কেন আমি তোমার কাছে গিয়ে দাঁড়াতে পারি। আয়নাতে আর নিজেকে বারবার দেখি না, কোনো কথাটাই বলার আগে আর এখন ভাবি না যে তুমি কী ভাববে। মন খুলে সবটাই বলি তোমায়। তুমি আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। আমার সব থেকে কাছের মানুষ তুমি। সবার জন্য হয়তো আমি বড় হয়ে গেছি, কিন্তু আমার সেই ছোট্টবেলাটাকে এখনও বাঁচিয়ে রেখেছো তুমি। আমার খুশি থাকার কারণ তুমি। তোমার কাছে মন খুলে হাসতে পারি আমি, ও কারণে বাচ্চার মতো ব্যবহার করতে পারি আমি। আমার ভালো খারাপ সবটাই জানো তুমি। আমার খারাপ ভালো সব পরিস্থিতিতেই আমার কাছে থাকো তুমি। তোমার সাথে দেখা না হলে হয়তো কোনো দিনও জানতেই পারতাম না যে একটা মানুষ কাউকে এতটা ভালোবাসতে পারে। দিনের পর দিন, প্রত্যেকটা দিন আরও বেশি বিশ্বাস, ভালোবাসা বেড়েই চলেছে। অনেকগুলো দিন, মাস, বছর পেরিয়ে গেল, বুঝতেই পারিনি। দেখতে দেখতে এতগুলো বছর কেটে গেল, কিন্তু এখনও আমাদের মাঝখানে একটা কথা সমানভাবে আছে, একটুও পাল্টায়নি। সেটা হচ্ছে একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস। তুমি আমার জীবনে ভগবানের দেওয়া সব থেকে দামি উপহার। আর এই উপহারটাকে আমি পুরো জীবন যত্ন করে বুকে জড়িয়ে ধরে রাখতে চাই। আমি তোমাকে অনেক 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 বেশি ভালোবাসি, আর এর চেয়েও বেশি ভালোবাসতে চাই।